Welcome to my YouTube channel. সকলকে আমাদের প্রাইভেট চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হলো নবম শ্রেণীর সাল 2025 সেকেন্ড সামেটিভের জন্য আকাশের সাতটি তারা কবিতাটি থেকে যে সকল কমন প্রশ্ন পরীক্ষায় পড়তে পারে সেগুলি দেখে নিই একবার। চলো। জীবনানন্দ দাশের লেখা আকাশের সাতটি তারা এই কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আকাশের সাতটি তারা, কবি বলেছে আকাশের সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি এই ঘাসে। আকাশের সাতটি তারা, চলো দেখিনি আকাশের সাতটি তারা কি কি। মারীচ, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, প্রতু, বশিষ্ঠ। এই সাতটি তারার নাম দেওয়া হয়েছে, এগুলি তোমরা নোট ডাউন করে নিতে পারো। এবার চলো আমরা 1 ও 3, 5 নম্বরের কিছু প্রশ্ন দেখে নিতে চলেছি। আকাশের সাতটি তারা, আকাশের সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এগুলি খুবই গভীর ইম্পর্টেন্ট। এই কাব্যগ্রন্থটির নাম তখন বলেছিলাম কোন কাব্যগ্রন্থ থেকে, রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার ব্যবহৃত দুটি মাছের নাম কি? এটা চাঁদা ও সরপুঁটি হতে পারে। কবিতায় ব্যবহৃত দুটি মাছের নাম চাঁদা ও সরপুঁটি। কেশবতী কন্যা যেন এসেছে এ আকাশে, কেশবতী কন্যা কে? কেশবতী কন্যা হলো সেই কবিতায় বলেছে, এটা তোমরা প্রশ্ন উত্তর খুঁজে নেবে, আর যদি না খুঁজে পাও কমেন্টে বলবে, আমি প্রশ্নের উত্তর কমেন্টে দিয়ে দেবো। এর তাৎপর্য বিশ্লেষণ করো। এটা 3 নম্বর পড়তে পারো, 5 নম্বর পড়তে পারো, তোমরা 5 নম্বরটা করে রাখবে, 3 নম্বর পড়লে ছোটো করে লিখে দেবে। পৃথিবী কোনো পথে কন্যারে দেখেনি গো, পৃথিবীর কোনো পথে কন্যারে দেখেনি। পৃথিবী এই কেশবতী কন্যাটি কে? এর বিশ্লিষ্ট বিবরণ দাও। এরই মাঝে বাংলার প্রাণ, কার মাঝে বাংলার প্রাণ? এর তাৎপর্য ব্যাখ্যা করো। এটা 3 ও 5 নম্বরের জন্য পড়তে পারে। আজকের এই পর্যন্ত ভিডিও। তা।